আজকে ছিল রিসেপশন ব্রাইড, সঙ্গে ছিল দুটো পার্টি মেকআপ। তো দেখে নাও লুকগুলো কেমন হয়েছে। এই যে গোল্ড পরেছে, খুব সুন্দর, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। কনেকে তো অনেক সুন্দর লাগছে, পরেছে লাল একটা সুন্দর শাড়ি। তো শাড়ির ডিজাইনটা আমি করে দিয়েছি, তার খুব ভীষণ পছন্দ হয়েছে।
একটু ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও।
আর সঙ্গে তার মেকআপও খুব পছন্দ হয়েছে। আইস মেকআপটা তোমরা একবার দেখে নাও কতটা সুন্দর হয়েছে। ওভারঅল লুকটা পুরোটাই শেয়ার করি তোমাদের সাথে আবারও, দেখে নাও পুরোটা কতটা ভালো লাগছে। তো তাড়াতাড়ি করে চলো চলো আরেকটা দেখিয়ে দিই তোমাদেরকে পার্টি মেকআপ। তো দেখো এই পার্টি মেকআপটা তোমাদেরকে কেমন লেগেছে, ভীষণই ভালো লেগেছে, তার নিজের মুখ থেকেই শোনো।
বৌদি বৌদি, কেমন লাগলো তোমার আজকে সাজটা?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে? ঘুরো তো, ঘুরে যাও একটু, ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরো তো, পিছু
তো তোমরা নিজের মুখেই শুনলে কতটা ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে, তাই বলছে, বারবার করে বলছে, যখন সাজাচ্ছি বারবার করে বলছে।
ঘুরে যাও তো, ঘুরে যাও, ঘুরে যাও, গোল হয়ে ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরো, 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 ঘুরো,
তো তোমরা এমনই যদি লুক পেতে চাও তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে লাগবে। কন্ট্যাক্ট করতে লাগবে কিভাবে, আমাদেরকে একটা কমেন্ট বক্সে তোমাদেরকে কমেন্ট করতে হবে, কমেন্ট করে জানিয়ে দিতে হবে তার তোমার কখন তোমরা এইরকম সাজবে, তো সেই রকমভাবে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
ঘুরো তো,
আবারও আমি তোমাদেরকে একটা পার্টি মেকআপ দেখাবো। এই দেখো, এই বৌদি এতটাই ঘেমেছিল, তার উপরে মেকআপকে কি করে সেট করলাম শুধুমাত্র আমিই জানি।
ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরো, ঘুরো, ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও।
নতুন করে কি আর বলবো, চলো তিনজনকে আরেকবার দেখানো যাক।
কেমন লাগলো তোমার লুকটা?
আমার লুকটা ভীষণ ভালো লেগেছে, সুন্দর হয়েছে, পুরোপুরি স্যাটিসফাই একদম।
হ্যাঁ, Thank you so much. খুব সুন্দর লাগছে দেখতে, গয়নাগুলোও খুব সুন্দর।
Thank you.
দুজনকে মেকআপ করানোর পরে আমিও তাদের দুজনকে বসিয়ে দিলাম আর বললাম যে তোমরা একটু বসো, তোমাদের একটু ভিডিও করে দিই, দেখো তোমাদেরকে কতটা সুন্দর লাগছে।
লাইট লাগাবো না তোমরা? সামনে
তিনজনকে রেডি করে দিলাম, পুরোটা দেখতে পাচ্ছ লুকটা কেমনটা হয়েছে। তিনজনে কিন্তু যা আজকে তিনজনে পার্টি মেকআপ করেছে, একজন ব্রাইড ছিল।
এতক্ষণ যে কাপড় চোপড় ছিল সোফাতে, এখন ভালো লাগছে। ভিডিও করে দিচ্ছি তোমাদের।
কাজ শেষ করার পরে ছেলের কথা ভীষণ মনে পড়ছে, আমার ছেলে যে কি করছে, তাই জন্য আমি তাড়াতাড়ি করে সবকিছু প্যাক করে নিয়েছি। এখন আমি ছেলের কাছে চলে যাব।
যাও, ঘুরো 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 ঘুরো, ঘুরে যাও, একদম ঘুরে যাও, গোল করে ঘুরে যাও, গোল হয়ে যাও।
এই প্রথমবার আমার ছেলেকে 3.5 ঘন্টার জন্য আমাদের স্যালুনে রেখে এসেছি তার বাবার কাছে, তার দাদার কাছে। আমি অবশ্যই অনেক চিন্তাই করতাম, আগে প্রত্যেকবার যেখানেই যেতাম আমার ছেলেকে নিয়ে যেতাম, এবার প্রথমবার আমি ছেলেকে রেখে এসেছি। আর গিয়ে দেখলাম ছেলে খুব ভালো আছে, হ্যাপি আছে, আমার কথা অত তো বলেনি। এখন সে বড় হতে চলেছে। আর আমি এইভাবে কাজ করতে আজকে অনেকটা সাহস পেয়ে এলাম, আগামী দিনেও অনেক সাহস পাবো এই ভরসা আমি রাখলাম।
লাইট লাগাবো না তোমরা? লাইট ঘুরে যাও, গোল হয়ে ঘুরে যাও, ঘুরে যাও, এদিকে ঘুরো ঘুরো
আর সত্যি আমি সাকসেস হলাম, এটাই আমি খুব খুশি হলাম, ছেলেকে রেখে আমি আসতে পেরেছি।
ঘুরো ঘুরো।
না তো আমি ছেলেকে ছাড়া আমি কোনো মুহূর্তে কোথাও যাই না। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো?
লাইট লাগাবো না তোমরা?
অবশ্যই ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর আমাদের সাথে যুক্ত থাকার জন্য তোমাদেরকে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে নেক্সট কোনো আর ভালো মেকআপের ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই বাই, টাটা।